শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত সেলুলার জেলই এবারের থিম হিসেবে উঠে আসছে পুয়ারাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির বত্রিশতম বর্ষের পুজোয়। হাতে আর মাত্র দু মাস, তাই রবিবার খুঁটি পুজোর মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে যাবতীয় প্রস্তুতির সূচনা হয়ে গেল। প্রতি বছর নিত্য নতুন থিমের মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জন করার চেষ্টা করে পুয়ারাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি। পুজোর চারটে দিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এখানে। এবার স্বাধীনতা আন্দোলনকে দমনের চেষ্টার অঙ্গ হিসেবে তৈরি আন্দামানের সেলুলার জেলকেই থিম হিসেবে তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। মাত্র কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেটে তৈরি এবার এই মণ্ডপে এলে ইতিহাসকে আরও একবার ছুঁয়ে দেখার সুযোগ থাকছে বলেও জানানো হয়েছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।